নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের ফুলুরি বা আমের বড়া। নরম তুলতুলে আর মুচমুচে এই আমের বড়া খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি পাকা আমের ফুলুরি বা আমের বড়া রেসিপি।
আজকে আম ফুলুরি বা আমের বড়া বানাবো, তার জন্য এখানে নিয়েছি দুশো এমএল রিফাইন অয়েল, এক কাপ ময়দা, এক কাপ চাল গুঁড়ি নিয়েছি, একটা বড় সাইজের আমকে ব্লেন্ড করে পাল্প বার করে রেখেছি, নিয়েছি নারকোল কুড়ো, নারকোলটাকে একটু কুড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ সুজি, এক কাপ লিকুইড দুধ ফুটিয়ে ঠান্ডা করে রাখা আছে, চিনি নিয়েছি হাফ কাপ, এখানে নিজেদের মতো মিশিয়ে নেবেন যেমন মিষ্টি খাবেন। আর নিয়েছি সামান্য পরিমাণ নুন, আর নিয়েছি মৌরি। এখন প্রথমে একটা বোলের মধ্যে ময়দা, চাল গুঁড়ি সব কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি। চাল গুঁড়িটা দিলে একটু মুচমুচে হবে। সাথে সামান্য নুন মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মৌরি আর দিয়ে দিচ্ছি চিনি। এখন সব কিছু শুকনো অবস্থায় একবার মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমের পাল্প। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। পাকা আম দিয়ে আমের ফুলুরি খেতে দারুণ লাগে। আমটা দিয়ে মেখে নেওয়ার পর এবার অল্প অল্প দুধ মিশিয়ে এটা মেখে নিতে হবে। এভাবে আমি মেখে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। ব্যাটারটা বেশ ঘন ঘন করে নিয়েছি। সবশেষে মিশিয়ে নিতে হবে নারকোল। নারকোলটা মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু সুজি মেশানো আছে, একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পর ফুলুরিগুলো ভাজতে হবে। তো এখন আমি ভালো করে নারকোলটাকে মিশিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। পুরো তেলটা ঢেলে দিলাম আর তেলটা গরম হতে দেব। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে বড়াগুলো বা ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
সবগুলো একসাথে ভাজা যাবে না, তাই যতগুলো ধরছে এর মধ্যে সেই মতো দিয়েই ভেজে নিতে হবে। এখন ভেজে নিয়েছি, এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি বড়াগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিচ্ছি আমি।
এখন একদম রেডি হয়ে গেছে আমের ফুলুরি বা আমের বড়া। আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।